তুমি যখন বলো শান্তি, তোমার জিহ্বা গিলে ফেলে শহরের শিশুর কান্না। তোমার ন্যাটো, তোমার চুক্তি, তোমার নিরাপত্তা মানে আর একটা দেশ চলে যাওয়া। তুমি সভ্যতার নামে মারো, বোমার মাথায় লেখো ফ্রিডম। তুমি গুলিতে ছিদ্র করো স্বাধীনতা, তারপর ক্যামেরা তাক করো মায়ের মুখে, যেন বিশ্ববাসী দেখে তার আর্তনাদ। তোমার হাত রক্তে, অথচ ধুয়ে নাও গণতন্ত্রের তরল সাবানে। তুমি জানো ওরা স্কুলে যাচ্ছিল, তুমি বলো কোলাটারাল ড্যামেজ, যেন শিশু মৃত্যু কোনো বাজেট লাইন আইটেম। আমরা আর চুপ থাকবো না। আমরা বুলেটের নিচে দাঁড়িয়ে গাইব গান, তোমার ভয় পাবে গানের শব্দে। তুমি ইতিহাস লেখো বিজয়ের কালি দিয়ে, আর আমরা লিখি রক্তের অক্ষরে। তোমরা সব যুদ্ধজীবী শকুন, আমরা এখন বিদ্রোহ জানি। তোমাদের মুখের হাসির আড়ালে আমরা চিনে নিয়েছি মৃত্যুর নকশা। তোমরা যা করছো, ইতিহাস একদিন লিখবে, সভ্যতার নামে বর্বরতা হয়েছিল এই শতকে।